তো এই যে আমার পরিস্থিতি, আমরা এখন চলে যাবো ঢাকা।
হুম, ঢাকায় চলে যাবো, আত্মীয় স্বজনের সাথে পরিচয় ইয়া বিদায় নিতে যাচ্ছি, বিদায় নিতে যাচ্ছি।
দেখা সাক্ষাৎ করে। এটা দিছে গেটটা যাতে বাড়ি না খায়।
আচ্ছা, গেটটা ধাক্কা দেয়া দেখো তো, এই যে উপরে উঠে গেল।
এই যে এই যে দেখো উপরে উঠে যায়, আবার ছেড়ে দিলে এই যে তোমার নিচে নামে, দেখছো সিস্টেমটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, ম্যাজিক না? হুম হুম। এটা আমাদের আরেক খালার বাড়ি। রানিং রাখলাম,
না না
স্টপ করবো। ওয়াও, না দেখো বেগুন গাছ কি সুন্দর। এটা কিন্তু বোম্বাই মরিচ। ওয়াও,
পেজ দেখাতে হইব না, এটা বোম্বে মরিচ গাছ।
কই? হুম, বোম্বাই মরিচ গাছ। ওই যে মানকচু। ও জোস তো, বেগুন ধরছে সুন্দর। এটা হচ্ছে ঘরোয়া বেগুন ক্ষেত।
ঘরোয়া বেগুন
ঘরোয়া বেগুন খেতে মানে মন চাইলে কোনো কিছু তরকারি প্রিপারেশন না থাকলে ফুট করে নিয়েছি খাওয়ার জন্য।
রান্না করে খাও। হ্যাঁ,
এটাকে কি বা কাগজি ফুল বলে না? কাগজি ফুল, এটা কালারিং কাগজি ফুল, এটা কালারিং কাগজি ফুল।
গেট ফুল, গেট ফুল। চলো হাঁটো হাঁটো হাঁটো, এসব যাও যাও, হাঁটো হাঁটো হাঁটো,
এই যে গরু গরু গরু, এই ইসু ফুলটা আয়া গো, গুতা দিব বাবা এদিকে।
গোতা দিব গোতা দিব, হাঁটো হাঁটো হাঁটো।
ফোন দে, ফোন দে।
এই প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, ওনারা রাখতে হবে।
আয় সারি,
ওনার সবকিছু যদি আগে পাশা দিতে পারি তাহলে উনি আমাদেরকে নিয়ে এখানে থাকবে।
ফোন দিয়া দে। হ্যাঁ, আসল যাওয়ার রোগ হবে বাইরেছে।
বাইরে এসে মানে ওনার কাজ আমাদের করে দিতে হবে।
আজকে থাকলাম।
আপনি কি কান কমলা করবেন? রাজি আছেন ওনার কাজে?
ও যদি থাকে তাহলে আমি কিন্তু থাকার একশোতে একশো, আমি হান্ড্রেড পার্সেন্ট আমি থাকবো না, কোনো ক্যাটক্যাট করবো না।
সকালে ঘুমে উঠলে ক্যাটক্যাট করতে পারবেন না, তাই? তাহলে কিন্তু ও থাকবো।
হ্যাঁ, আমি নাস্তা বানাই ওদেরকে খাওয়াবো, আর ওরা আমার সাথে নাজে ক্যাটক্যাট করবে।
ওকে, দেখেন খালাও যেতে দেয় না, খালুও যেতে দেয় না, গ্রামের অনেকে চায় না যে আমরা যাই, তারপরে জোর করে আমাদেরকে নিতেছে। আর যাওয়া হবে না, যাওয়া হবে না, ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, যাওয়া হবে না আজকে, ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল। কমলা বা আপনি খুশি? আপনি তো আজকে আমার মতন করলেন, আপনি তো আজকে আমার মতন করলেন। এই এই না তুই না, তোর কথা হয় না, তুই যদি কথা হয় তারা কি কও নানি?
হ্যাঁ।
বুঝে না কথা।
রেডি।
এখান থেকে রাস্তা রাস্তা দেখায়। আলু কাছে রিকোয়েস্ট করলাম থাকে না, ওনার কাছে আমি থাকুমই না, ওনার কাছে আমি থাকুমই না।
আমার আর রুকি ইয়া ইতির একটু হুন্ডাতে ঘুরান।
আমরা যদি গাড়ির আবার ওনারা ওদেরকে ঘুমনা দিয়ে তারপর আল্লাহ জামুকা না আশা কাছে আজ যেতে যাবে সে হবাই গাড়িও কইছে। এখন পরে ওনারা সবাই কইতাছে যে আজকে একটা হ্যাঁ আমরা ইয়া করি সকালে যাই। এটা কইছিল রুবিনও কইছিল।
আচ্ছা,
এ নানি।